মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মহামারী করোনার মধ্যেও ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব নবীর ওপরে, যার উম্মাদ করে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর অগণিত মুসলমানদেরকে ধন্য করেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সকলেই জানেন বাংলাদেশের ইতিহাসে একটি নাম অতি অল্প সময়ের মধ্যে পরিচিতি লাভ করেছিল তার বিভিন্ন ধরনের খারাপ কাজের দ্বারা, এবং এই একজন মহিলা এত নিকৃষ্ট, জঘন্য, কুরুচিপূর্ণ কাজ করেছিল যেটি বাংলাদেশের ইতিহাসে আর অন্য কোনো মহিলা ইতিপূর্বে করেছে বলে আমাদের মনে হয় না। আপনারা সকলেই জানেন আমি কার কথা বলছি। নরসিংদী জেলা যুব মহিলা লীগের সাবেক বহিষ্কৃত সাধারণ সম্পাদক শামীমা নূর পাপিয়া, তার নাম আপনারা অবশ্যই ইতিপূর্বে শুনেছেন এবং তার বিভিন্ন কুকর্মের কথা মিডিয়ার মাধ্যমে আপনারা জেনেছেন। আজকে 12ই অক্টোবর ঢাকা মহানগর দায়রা জজ আদালতের মহামান্য বিচারক কে.এম. ইমরুল কায়েস একটি রায় দিয়েছেন। সেটি হলো শামীমা নূর পাপিয়া এবং তার স্বামী মফিজুর রহমানের বিরুদ্ধে অস্ত্র আইনের মামলায় 20 বছর কারাদণ্ড দেওয়া হয়েছে এবং অস্ত্র আইনের আরেকটি ধারায় তাদেরকে 7 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আমরা সকলেই জানি গত ফেব্রুয়ারি মাসে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বিমানবন্দর থেকে শামীমা নূর পাপিয়া, তার স্বামী মফিজুর রহমান এবং তার সাঙ্গপাঙ্গদেরকে প্রশাসনের লোকজন গ্রেপ্তার করে এবং সেই সময়ে তাদের কাছ থেকে অনেক বিদেশি অর্থ, অনেক টাকা পয়সা এবং রাষ্ট্রবিরোধী, আইন বিরোধী অনেক কিছুই সামগ্রী তাদের কাছে পাওয়া যায়। যাই হোক, পরবর্তীতে তাদেরকে বিভিন্ন মামলা করা হয়েছে। এই বিভিন্ন মামলার মধ্য থেকে আজকে মিডিয়ায় যে বিষয়টি আলোচিত হয়েছে সেটি হলো যে অস্ত্র আইনের মামলায় শামীমা নূর পাপিয়া এবং তার স্বামী মফিজুর রহমানকে 20 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে এবং অস্ত্র আইনের মামলার আরেকটি ধারায় তাদেরকে 7 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এই মোট 27 বছর তাদেরকে কারাদণ্ড দেওয়া হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সকলেই জানেন বাংলাদেশে বর্তমান সময়ে যে সমস্ত ঘটনা বিভিন্ন কারণে আলোচিত এবং সমালোচিত এবং যে সমস্ত বিষয় নিয়ে আমাদের দেশের সুধী সমাজ এবং আমাদের দেশের যারা প্রকৃতপক্ষে যারা কল্যাণকামী মানুষ তারা হতভম্ব হয়েছিল, তার মধ্যে অন্যতম একটি ঘটনা ছিল এই পাপিয়ার ঘটনা।
যে বাংলাদেশের বর্তমান সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যে সমস্ত লোক রয়েছেন তাদের সঙ্গে ছবি তুলে সখ্যতা গড়ে তাদের সঙ্গে সম্পর্ক করে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ, বিশেষ করে মাদক দ্রব্য, এরপরে আমাদের দেশের কিছু ভিআইপি লোকদেরকে মনোরঞ্জন করার জন্য দামি হোটেল ভাড়া নিয়ে সেখানে মহিলাদেরকে সাপ্লাই করত এই পাপিয়া। কিন্তু চোরের দিন সবসময় একরকম যায় না। একটি কথা আজকে আমাদের সামনে বারবার মনে হয় যে চোরের 10 দিন আর ভালো মানুষের নাকি একদিন। এই শামীমা নূর পাপিয়া বিভিন্ন সময়ে সরকারের এই সমস্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে কাজে লাগিয়ে সে কোটি কোটি টাকা রোজগার করেছে, পাশাপাশি আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে। শুধু তাই নয়, সে এত দামি হোটেল ভাড়া নিয়েছে, কোটি কোটি টাকা তার বিল দিয়েছে, এতগুলো টাকা পয়সা বিল সে কিভাবে দিয়েছে সেটা আমাদের বোধগম্য নয়। তার অন্যতম ব্যবসা ছিল, অন্যতম লক্ষ্য ছিল গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে দাওয়াত করে তাদেরকে কাছে নিয়ে এসে, হোটেলে নিয়ে এসে তাদেরকে সে মহিলা সাপ্লাই দিত, তাদেরকে মনোরঞ্জন করার জন্য, এবং তাদের গোপন ভিডিও সে ধারণ করে রাখত। পরবর্তীতে ওই সমস্ত ব্যক্তিদেরকে লক্ষ্য করে এই সমস্ত ভিডিওর কথা স্মরণ করিয়ে দিয়ে তাদের কাছ থেকে বিভিন্ন সময়ে টাকা পয়সা রোজগার করত। এমনিভাবে অতি অল্প সময়ের মধ্যে এই পাপিয়া বাংলাদেশে এক পাপের সাম্রাজ্যের সম্রাজ্ঞী হিসাবে সে পরিচিত লাভ করেছিল। আজকে দেখেন তার কি করুণ পরিণতি। আজকে এই বড় বিপদের সময়ে কোনো গণ্যমান্য ব্যক্তি যাদেরকে সে পুঁজি করে এতদিন এই সমস্ত অপকর্ম করেছিল, আজকে কেউ কিন্তু তার পাশে নেই। আমরা আশা রাখি তাকে এবং তার স্বামীকে এবং তার সাঙ্গপাঙ্গ যারা এই সমস্ত অন্যায় কাজের সঙ্গে জড়িত ছিল তাদেরকে যে শাস্তি দেওয়া হয়েছে উচ্চ আদালতে, এই শাস্তি যেন বহাল থাকে এবং তাদেরকে এই শাস্তিগুলো যেন পরিপূর্ণভাবে তাদের উপরে প্রয়োগ করা হয়, যাতে করে বাংলাদেশে আর দ্বিতীয় কোনো পাপিয়া আর দ্বিতীয় কোনো এরকম পাপের সাম্রাজ্যের সম্রাজ্ঞীর জন্ম না হয় এবং বাংলাদেশে যে সমস্ত মহিলা এই ধরনের নিকৃষ্ট কাজ করার চিন্তা ভাবনা করে এবং আমাদের যুব সমাজকে যারা মাদক দ্রব্যের দিকে ধাবিত করে, আমাদের যুব সমাজকে যারা অশ্লীল ব্যয়াপনা, জেনা ব্যভিচারের দিকে ধাবিত করে, এই ধরনের মহিলাদের হাত থেকে আমাদের যুব সমাজ, আমাদের দেশ এবং সমাজ যেন নিরাপত্তা লাভ করে, এই আশায় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রাখি। পাশাপাশি সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আইনের মাধ্যমে তাকে যে শাস্তি দেওয়া হয়েছে 20 বছরের কারাদণ্ড, আরেকটি ধারায় 7 বছরের কারাদণ্ড, এই আইনের মাধ্যমে যে শাস্তি তাকে দেওয়া হলো, এই শাস্তিটা যেন অবশ্যই বলবৎ থাকে এবং তার উপরে প্রয়োগ করা হয়, যাতে করে তার এই শাস্তি দেখে অন্যান্য যারা সম্রাজ্ঞী রয়েছে, যারা মহিলা যে সমস্ত নর্তকী রয়েছে, যারা বিভিন্ন সময়ে বাংলাদেশের অনেক মানুষদেরকে টাকা পয়সা তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার জন্য, কৌশলে তাদের কাছ থেকে হস্তগত করার জন্য তাদেরকে নারীর লোভ দেখিয়ে, মাদকের লোভ দেখিয়ে এই ধরনের খারাপ পথে বিভিন্ন মানুষদেরকে যারা আহ্বান করে, ডাক দেয় এবং মানুষদেরকে বিপদগামী করে, এই সমস্ত পাপ সম্রাজ্ঞীরা যেন পাপিয়ার এই শাস্তি থেকে সবাই যেন শিক্ষা লাভ করে। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত নিকৃষ্ট মহিলা এবং এই সমস্ত নিকৃষ্ট মানুষের খারাপ এই সমস্ত কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন। এতটুকুন বলেই আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।